চীনের আকাশ, ভূমি ও সমুদ্র থেকে উৎক্ষেপণযোগ্য মিসাইল হামলার শঙ্কায় দিন পার করছে যুক্তরাষ্ট্র। যদিও শি জিনপিং সুদূর প্রসারী চিন্তাধারার অধিকারী, কারণ পৃথিবী নয়, যুক্তরাষ্ট্রকে হামলার জন্য মহাকাশকে বেছে নিয়েছে চীন। সম্প্রতি ইউরাশিয়ান টাইমসের প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য, যেখানে দাবি করা হয় পৃথিবীর নিম্ন কক্ষপথ থেকে হামলার মিসাইল তৈরি করছে বেইজিং, যেখানে ক্ষেপণাস্ত্রে যুক্ত থাকবে নিউক্লিয়ার ওয়ারহেড। সম্প্রতি গোল্ডেন ডোম নিয়ে বিবৃতি প্রকাশ করে হোয়াইট হাউস। এর আগেই মার্কিন প্রেসিডেন্টের বাসভবনে পৌঁছে যায় যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিআইএ। এ সময় চার্টের মাধ্যমে তুলে ধরা হয় চীনের সম্ভাব্য পরিকল্পনা। সংস্থাটির দাবি, আগামী কয়েক দশকের মধ্যে পৃথিবীর নিম্ন কক্ষপথে পরমাণু ওয়ারহেড যুক্ত কয়েক ডজন মিসাইল পাঠাতে পারে চীন, যা প্রথাগত আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা আইসিবিএম এর চেয়ে কম সময়ে যুক্তরাষ্ট্রে আঘাত হানতে সক্ষম। ফ্র্যাকশনাল অরবিটাল বোমবার্ডমেন্ট সিস্টেম বা এফওবিএস এর অধিকারী চীন ও রাশিয়া। চার্টে দাবি করা হয়, পৃথিবী থেকে উৎক্ষেপণযোগ্য মিসাইলগুলো পৃথিবীর নিম্ন কক্ষপথে গিয়ে লক্ষ্যবস্তুতে হামলা চালায়। অন্যদিকে এফওবিএস পৃথিবীর নিম্ন কক্ষপথ থেকে সরাসরি হামলা চালানোয় ফ্লাইট টাইম অনেক কম। এছাড়াও প্রায় জনবসতিহীন দক্ষিণ মেরুর ওপর দিয়ে হামলা পরিচালনায় সক্ষমতা থাকায় মিসাইল ডিফেন্স সিস্টেম ও আর্লি ওয়ার্নিং সিস্টেমকেও বাইপাস করা সম্ভব। ডিআইএ বলছে, ২০৩৫ সাল নাগাদ এমন ৬০ উন্নত প্রযুক্তির মিসাইল তৈরি করতে পারবে চীন। অন্যদিকে রাশিয়ার ক্ষেত্রে এই সংখ্যা পৌঁছাবে ১২তে। আইসিবিএম এর গতিপথ নিরূপণ সম্ভব হলেও এফওবিএস এর ক্ষেত্রে এটি অনুমান করা অসম্ভব। তাই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও কোনো কাজে আসবে না। ১৯৬০-এর দশকে স্নায়ুযুদ্ধের সময় পৃথিবীকে উন্নত এই মিসাইলের সঙ্গে পরিচয় করিয়ে দেয় সোভিয়েত ইউনিয়ন। তবে ১৯ বছর বাদে আউটার স্পেস চুক্তির মাধ্যমে সরিয়ে নেওয়া হয় এমন মিসাইল। ২০২১ সালে নিজেদের ইতিহাসে প্রথমবারের মতো এফওবিএস এর টেস্ট ফ্লাইট পরিচালনা করে চীন। সে সময় লং মার্চ 2C রকেটের মাধ্যমে পৃথিবীর নিম্ন কক্ষপথে সরবরাহ করা হয় হাইপারসনিক গ্লাইড ভেহিকল। মহাকাশ থেকে এফওবিএস এর যাত্রাপথকে সঙ্গ দেওয়ার জন্য তৈরি করা হচ্ছে বিপুল সংখ্যক আইসিবিএম। ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি বলছে, আগামী ১০ বছরে চীনের নিউক্লিয়ার ওয়ারহেড বহনে সক্ষম আন্তদেশীয় ক্ষেপণাস্ত্রের সংখ্যা ছাড়াবে ৭০০-র গণ্ডি। অন্যদিকে রাশিয়ার পৌঁছাবে ৪০০-তে। বর্তমানে দুই দেশের কাছে আইসিবিএম এর সংখ্যা যথাক্রমে ৪০০ ও ৩৫০। এছাড়াও একই সময় বেইজিংয়ের সাবমেরিন লঞ্চড ব্যালিস্টিক মিসাইল সংখ্যা দাঁড়াবে ১৩২-এ। মস্কোর ক্ষেত্রে এই সংখ্যা ১৯২।